আসসালামু আলাইকুম। আমার বাড়ি জামালপুর। আমার নাম সুমনা। আমার একটা মেয়ে আছে পাঁচ মাসের। আমার স্বামী নেই, আমার স্বামী অসুস্থ ছিল, মারা গেছে। এখন আমার দেখার মতো কেউই নাই। আমাদের বাড়ি ঘর বন্যায় ডুবে গেছে। এখন আমি অনেক কষ্টে পড়ে মিডিয়ার সামনে এসে। আগে আমি সেলাই মেশিনের কাজ করতাম। আমার স্বামীটা অসুস্থ বলে ছিল, আমি সেলাই মেশিনটা বিক্রি করে দিয়েছি। এখন আমার বাচ্চাটারে নিয়ে আমি অনেক কষ্টে থাকি। এখন কোনো রকম মানুষের বাসায় কাজকর্ম করে পেটে ভাতে খাই। এখন আমার ভাই দেখার মতো কেউই নাই। আমি একটা ভালো মনের মানুষ চাই যে আমার বাচ্চার দায়িত্বটা নেবে, আমার দায়িত্বটা নেবে, আমার দেখাশোনা করবে। আমি সেমন একজন ভালো মনের মানুষ চাই। আমি দশজন চাই না, আমি একজন চাই। আমি একটা ভালো বয়স্ক লোক চাই। আমি অবিবাহিত ছেলেরা তো আমার বিয়ে করবে না, আমার তো একটা বাচ্চা আছে। আমি একটা ভালো একটা বয়স্ক লোক চাই, বিবাহিত, যার বউ ছেলে পিলে নেই, সেমন একজন লোক চাই। যে কতজনের যে বউ মারা গেছে, সেমন একটা মানুষ যে দায়িত্ব নেবে সে আমার কাছে ফোন করবে। আর কেউ ফোন দিয়ে খারাপ কথা বলবেন না। ভালোভাবে যদি কারোর কথা বলার ইচ্ছা থাকে, দায়িত্ব নেওয়ার ইচ্ছা থাকে, সেই ফোন দেবেন। আমি ভাই অনেক অসহায় গরিব, আমার বাবা মা কেউই নাই, আমার স্বামীও নাই। এখন আমার মেয়েটারে নিয়ে আমি অনেক কষ্টে আছি। আমার ঘর বাড়ি সব বন্যায় ডুবে গেছে। এখন আমি মানুষের বাসায় থাকি, এখন অনেক কষ্টে আছি। বাসা বাড়ি কাজকর্ম করে জীবনটা চলে। এক বেলা খাইলে দুই বেলা না খেয়ে থাকে। এমন একজন ভালো মনের মানুষ চাই যে এসে আমার দায়িত্বটা নেবে, আমার বাচ্চাটার পাশে থাকবে, সেমন একজন আমি লোক চাই। আমার একটা ছোট ভাই আছে, মাদ্রাসায় পড়ে। এখন সে তার সংসার চালাতে পারে না, সে অনেক ছোট, এগারো বছর বয়স, সে তার কাজকর্ম করতে পারে না। আমার বাবা মাও নাই, মারা গেছে। এখন এমন একজন লোক চাই যে আমার পাশে থাকবে, দায়িত্ব নেবে, আমি সেমন একজন লোক চাই। কেউ ফোন দিয়ে খারাপ কথা বলবেন না। যার পাশে দাঁড়ানোর ইচ্ছা থাকবে সেই আমার নাম্বারে ফোন দেবেন। কেন আমি অনেক অসহায় গরিব। আমি ইয়ার্কি করার জন্য প্রতিবেদনে যাইনি, কারোর সাথে শয়তানি ফাজলামি করার জন্য যাইনি। আমি অনেক কষ্ট করে গেছি, আমি অসহায় এতিম, আমার দেখার মতো কেউ নাই। তাই আমি দর্শক ভাইদের কাছে এইটুকু বলতে চাই, কেউ খারাপ মন নিয়ে ফোন দেবেন না। কারোর যদি দায়িত্ব নেওয়ার ইচ্ছা থাকে, পাশে থাকার ইচ্ছা থাকে, আর কেউ যদি আমার হেল্প সহযোগিতা করতে চান তাহলে সেই ফোন দেবেন। আমার বাচ্চাটা নিয়ে আমি অনেক কষ্টে আছি। আপনাকে দশজনের সহযোগিতার মাধ্যমে যদি একটা অসহায় মানুষের জীবন বাঁচে, সেটা মানুষই আমার কাছে ফোন দেবেন। কেউ ফোন দিয়ে ফাজলামি করবেন না। আর আমার নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে। আসসালামু আলাইকুম।